জাহান্নামী ৬ নারীর সাথে আপনার মিল আছে কিনা দেখে নিন। যদি মিল থাকে তবে পরিহার করুন, তওবা করুন, ফিরে আসুন ইসলামের ছায়াতলে। একবার তওবার দরজা বন্ধ হয়ে গেলে সেই সুযোগও আর থাকবে না। আসল জীবন পরকাল, তাই আসুন পরকালমুখী হই। একবার রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে আসেন এবং এসে দেখেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী বসে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূল, আমার পিতামাতা আপনার জন্য কোরবানি হোক, আপনি কাঁদছেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জানালেন যে মিরাজের রাত্রিতে আমি আমার উম্মতের নারীদেরকে জাহান্নামের ভয়াবহ আযাবে গ্রেপ্তার দেখতে পেয়েছি। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের শাস্তি বর্ণনা করলেন। লম্বা হাদিস। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের গুনাহ সম্পর্কে জানতে চাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা হলো: এক, ওই নারী যে মাথায় চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়, জাহান্নামে এরা নিজের মাথার চুল দ্বারা জ্বলন্ত অবস্থায় থাকবে এবং ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটবে। ২, ওই নারী যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে সম্মান করে না, এরা স্থায়ী জিহ্বায় ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ মুখ গহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হবে। ৩, ওই নারী যে বিবাহিত হয়েও পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, জাহান্নামে এরা স্থায়ী স্তনে ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ সমস্ত শরীরের ওজন স্তনের উপর ছেড়ে দেওয়া হবে। ৪, ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজের অমনোযোগী হয়, এরা সবসময় আবদ্ধ অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করবে। ৫, ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে, জাহান্নামে এদের চেহারা শূকরের মতো ও শরীর গাধার মতো হবে, অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টিত থাকবে। ৬, ওই নারী যে অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়, এদের চেহারা কুকুরের মতো হবে, মুখে জাহান্নামের আগুন প্রবেশ করে মলদ্বার দিয়ে বের হবে। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহার করবে।